অধীতে বিষ্ণু পর্বাহে গীতাম শ্রীহরিবাসরে স্বপন জাগ্রত চলন তিষ্ঠন শত্রুভীন সহীয়তে। যিনি অহর্নিশ বিশেষ করে বিষ্ণু পর্বে বিশেষ তিথিতে গীতা পাঠ করেন, তিনি জাগ্রত, নিদ্রিত এবং চলনে কোনো প্রকার শত্রু ভয়ে ভীত হন না। শ্রীমদ্ ভগবদ গীতা দ্বিতীয় অধ্যায়ে 59তম শ্লোক। বিষয়া বিনির্বর্তন্তে নিরাহারস্য দেহিনা রসবর্জম রসোপস্য পরম দুষ্টুয়া নিবর্ততে। অনুবাদ: দেহধারী জীব ইন্দ্রিয় সুখভোগ থেকে নিবৃত্ত হতে পারে, কিন্তু তবুও ইন্দ্রিয় সুখভোগের আসক্তি থেকে যায়। কিন্তু উচ্চতর স্বাদ আস্বাদন করার ফলে সেই বিষয় তৃষ্ণা থেকে চিরতরে নিবৃত্ত হওয়া যায়। আমরা ভক্তিযোগী ব্যক্তির, যে ভক্তিযোগ অনুশীলন করছেন, তার সম্বন্ধে অর্জুনের চারটি প্রশ্ন ছিল। প্রথম ছিল লক্ষণ কি, ভগবান উত্তর দিয়েছেন, তিনি মন গড়া কিছু বলেন না। তারপরে তিনি কিভাবে কথা বলেন, কথা বলেন মানে জীবনে সুখ দুঃখ উপস্থিত হলে কি প্রতিক্রিয়া করেন। তিনি সুখেও আহ্লাদিত হন না, দুঃখেও ভেঙে পড়েন না, সুখে দুঃখে সমান। সে মনে করে জীবনের সুখ দুঃখ আমার কর্মের ফল। তৃতীয় প্রশ্নের উত্তর চলছে, তিনি কিভাবে অবস্থান করেন। গতকালকের ক্লাসে আমরা শুনেছি তিনি কূর্মের মতো অবস্থান করেন। কূর্ম যেরকম খোলকের ভিতরে হাত পা মুখকে গুটিয়ে রাখে, যখন দরকার তখন বের করেন, ঠিক ভক্ত সেরকম তার ইন্দ্রিয় তৃপ্তি বিষয় বাসনাকে তিনি সংযত রাখেন, ইন্দ্রিয়কে সংযত রাখেন, যখন দরকার ভগবানের সেবার জন্য ব্যবহার করেন। আপনি বলবেন ইন্দ্রিয় তৃপ্তি থেকে, ইন্দ্রিয় ভোগ বাসনা থেকে কিভাবে মুক্ত হতে পারে? অনেকে প্রশ্ন করে যে আপনারা বিয়ে না করে কেন আছেন, এত সুন্দর আকর্ষণ থেকে মুক্ত কিভাবে? তার উত্তর এখানে আজকে দিচ্ছেন।
যে উচ্চতর স্বাদ পেলে এই নিকৃষ্টতম ভোগ বাসনাকে ত্যাগ করতে পারে। ভগবত সেবা, ভগবত প্রসাদের আনন্দ। লোকে তো আমিষ ছাড়তে ভয় করে, কিন্তু ভগবত প্রসাদের টেস্ট পেলে আমিষ অনায়াসে ছাড়তে পারবেন, এই ভোগ বাসনা ত্যাগ করতে পারবেন। ভক্তিতে কত আনন্দ, কত টেস্ট, যার ফলে জাগতিক সুখ তুচ্ছ সহকারে ত্যাগ করা যায়।